আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর বৃত্তি লেকচার ইংলিশ গাইডের একটা মডেল, স্পেশাল মডেল টেস্ট 14-র 7 নম্বরে আসে মেক WH question. কি বলছে? Make 5 WH question from the given statement by using who, what, when, where, why, which and how. মানে কি করব? তৈরি করে পাঁচটি WH question দেওয়া বিবৃতি থেকে কি ব্যবহার করে? Who, what, when, where, why, which and how ব্যবহার করে। যে কোনো কয়টি মেক 5 WH question. এখানে আছে কয়টা? ছয়টা, আমরা পাঁচটা করবো। ঠিক আছে, আমরা সবগুলোই করতেছি। দি কোয়েশ্চন নাম্বার কত? 7 না 7। কি বলছে? Halima gets up early. Halima তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে। আন্ডারলাইনটা কার নিচে আছে? হালিমা। হালিমা একজন কি ব্যক্তি? ব্যক্তি হলে কি প্রশ্ন করি আমরা? হু দ্বারা না?
Who দ্বারা।
Who gets up early,
ইয়ানি
WH who gets up early, তাই না? GETS gets up কি আর্লি, কোয়েশ্চন মার্ক দিব না শেষে? আপ আর্লি হু দ্বারা কেন কোয়েশ্চন করলাম? যেহেতু হালিমা একজন ব্যক্তি, তো ব্যক্তিকে আমরা কে দ্বারা প্রশ্ন করি না? কি বলি নাকি? কোথায় বলি নাকি? না। মাশাআল্লাহ, খুব ভালো আগতেছে। বি নম্বর কি বলছে? Laila is a student. Laila একজন শিক্ষার্থী। আন্ডারলাইনটা কার নিচে আছে? স্টুডেন্টের নিচে। তো আমরা কি বলবো?
What is
What is Laila? Laila কি? WHAT, what is Laila না? এর নিচে আন্ডারলাইন আছে Laila, LAILL Laila, তাই না? What is Laila? Laila কি? আন্ডারলাইনটা কার নিচে? স্টুডেন্টের নিচে। স্টুডেন্ট কি?
student
student কি?
কি একটা
স্টুডেন্ট একটা জিনিসের নাম না, একটা ব্যবস্থার নাম না?
জিনিসের
স্টুডেন্ট যারা শিক্ষা গ্রহণ করে, যারা শিক্ষা করে তাদেরকে তো স্টুডেন্ট বলে। এই প্রশ্ন করবো কি আমরা? What is Laila? Laila কি? সি নাম্বার কি আছে? He goes to school. সে স্কুলে যায়। আন্ডারলাইনটা কার নিচে? স্কুলের নিচে।
স্কুলের নিচে।
তো স্কুল একটা কি স্থান না? তাহলে কি বলবো? Where does he go? Say কোথায় যায়?
Where does he go?
স্থানকে কিন্তু কি দ্বারা প্রশ্ন করি? কোথায় দ্বারা না?
Here.
কোথায় যাচ্ছ, তুমি কোথা থেকে আসছো, তাই না? তো স্কুলের স্থান।
Where does he go?
WHERE where, DOSE does, he কি
Does go?
He go. আর গোর নিচে কি পিছনে কি আমরা ইএস লাগাইছি আর গোজ লিখছি না? এখানে গোজ ছিল, এখানে গোজ লিখিনি, কারণ আমরা কি তারপর সিঙ্গুলার নাম্বার তাকায় ওরা গোজ লিখছিল, কিন্তু আমরা তখন কোয়েশ্চেন করাই ডুর পেছনে ইএস লাগিয়ে ফেলছি, মানে ডাজ লিখে ফেলছি। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কি লিখে ফেলছি? ডাজ লিখে ফেলছি, সেখানে আর ইএস লাগানো লাগবে না। তো আমাদের স্ট্রাকচার হইছে না, এই যে WH question plus কি auxiliary verb plus he H he কি এটা subject plus object,
Auxiliary verb plus subject plus object plus
object বা বাকি অংশ আছে না, প্লাস কি কোয়েশ্চেন মার্ক। তারপর ডি নাম্বার কি বলছে? ABCD কি বলছে? I'm fine, আমি ভালো। আন্ডারলাইনটা কার নিচে? ফাইনে নিচে না? তাই আমরা ফাইন একটা অবস্থা, ফাইন এটা কি আমরা অবস্থা হলে কিভাবে প্রশ্ন করি?
How are you? অবস্থা।
তুমি কেমন আছো, কেমন, কিভাবে অবস্থা প্রশ্ন করবো কি দ্বারা? হাউ দ্বারা।
How are you?
আমরা কি আই বলবো নাকি? তাকে জিজ্ঞেস, সে বলছে আমি ভালো আছি, আমরা বলবো তুমি কেমন আছো, how are you.
How are you?
WH কি লাগাইবো? হাউ। আর তখন আই পিছনে এম ছিল, এখন কি আমরা এম লাগবো নাকি? যেহেতু আমরা ইউ বলে প্রশ্ন করবো, তাই কি লাগাইবো? আর।
I. How are I?
How are you, তুমি কেমন আছো, বুঝতে পারছো? সাবজেক্টটা এখন কি ইউ, ইউ এর সাথে I am হয় নাকি? না, আর হয়। আমরা বিভাগে পাঁচটা শিখছি না, am is are was were. তো প্রেজেন্টের তিনটা এম is আর, আর হয় সাবজেক্ট প্লুরাল ফর্ম হইলে, আর is M হয় শুধু শুধু আই হইলে, আর ইজ হয় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হইলে। তো ইউ দ্বারা তো অনেকজনকে বুঝাইতে পারে, প্লুরাল হয়, তাই আর হইছে। WH question plus auxiliary verb plus subject plus object তো নাই, বাকি অংশ নাই, তারপর কি প্লাস কোয়েশ্চেন মার্ক। ই নাম্বার কি বলছে? How school start at 9 AM। 9টার সময় আমাদের স্কুল শুরু হয়। 9 AM একটা কি একটা সময় না?
একটা সময়
তো সময়কে আমরা কি ক্রিয়া প্রশ্ন করি? কখন দ্বারা না, কখন, তো কখন তোমার স্কুল শুরু হয়?
শুরু হয়।
When does your school start, তাই না? WHEN when, DOES does, হ্যাঁ, YOUR your, CHOOL school, START start, তারপর কোয়েশ্চেন মার্ক, ঠিক আছে না?
Your
স্টার্টস। তখন আমরা যেহেতু সাবজেক্ট স্টার্টের সাথে কি এস লাগাইছি, এই ভার্বের সাথে লাগাইছি, কোথায় লাগাইছি? ভার্বের সাথে এস লাগাইছি না, স্টার্টের সাথে লাগাই না, কারণ এখন তো আমরা ডাজ লিখে ফেলছি, আমরা third person singular number does লিখে ফেলছি, বুঝতে পারছো?
Dinner.
আর স্কুলটা কি third person singular number, singular number, third person singular number হয় কি হয়?
School just start
ডু হয় নাকি ডাজ হয়?
does
does হবে। আর আগে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় স্টার্টের সাথে কি লাগাইছিল? এস। এবার যদি আমরা ডাজ লিখে ফেলছি আর এস লাগাইনি, বুঝতে পারছো? WH question plus auxiliary verb plus subject plus কি বাকি অংশ প্লাস কোয়েশ্চেন মার্ক। F number কি বলছে?
Sabina went to market, Sabina মার্কেটে গিয়েছিল, ওয়েন্ট গিয়েছিল, তাই না? গো এন্ড গন ফার্স্ট ফর্ম আছে। তো আমরা আনাটা কার নিছে?
Where?
মার্কেটে নিছে। মার্কেটটা কি স্থান? তো স্থান হলে আমরা প্রশ্ন করি কি What দ্বারা, হাউ দ্বারা, হু দ্বারা, হুইচ দ্বারা, হুয়েন দ্বারা, নাকি হুম দ্বারা?
Where? Where?
হোয়ার দ্বারা। হোয়ার মানে কোথায়। সাবিনা গিয়েছিল মার্কেটে, আমরা বলবো সাবিনা কোথায় গিয়েছিল সাবিনা? তে কি হবে? Where, WHERE, where গিয়েছিল। ওয়েন্টটা ছিল না? ওয়েন্টটা কোন ফর্ম? ফার্স্ট ফর্ম না?
Went to
সেন্টেন্সটা আছে পাস্ট ইনডিফিনাইট, এটা পাস্ট ফর্মে আছে। তো আমরা ডিড লিখবো না ডু লিখবো, ডাজ লিখবো নাকি ডিড লিখবো? Did. তে হোয়ার did Sabina, সাবজেক্টটা কে? সাবিনা না? SABINA না, সাবিনা, ঠিক আছে না?
what is that?
তো হোয়ার did Sabina, Sabina কোথায় গিয়েছিল? ঠিক আছে না নেই? Where did Sabina go, go লিখতে হবে না?
Yeah.
তখন বলবে যে গো কোথায় থেকে আসলো? এখানে তো ওয়েন্ট তো কি গিয়েছিল, আর গো মানে যাওয়া।
Yeah.
তিনটা ফর্ম বলো তো, গো এন্ড গন।
Go.
গো মানে যাওয়া, ওয়েন্ট মানে গিয়েছিল, আবার কি go and gone, present past participle form, participle form.
Lo. On.
তো হোয়ার did Sabina গো, এখানে যেহেতু ওয়েন্ট ছিল পাস্ট ইনডিফিনাইট, তো Past থাকায় আমরা পাস্টের do did does থেকে ডিড লিখছি না, তো পাস্ট ইনডিফিনাইট এখানে হয়ে গেছে, তো সেখানে কি আবার পাস্ট লিখবো নাকি?
Yeah.
না, এখানে বেস ফর্মটা লিখছি। তো হোয়ার did Sabina গো, সাবিনা কোথায় গিয়েছিল? আমি আবার বুঝিয়ে দিতেছি। বলছে কি Halima gets up early, Halima তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে। আন্ডারলাইনটা কার নিচে?
I.
Halima নিচে। তাই আমরা হালিমা একজন কি ব্যক্তি, ব্যক্তিকে আমরা কে দ্বারা, কি দ্বারা, হাউ কেমন দ্বারা, কিভাবে দ্বারা, কত দ্বারা, কোথায় দ্বারা, কখন দ্বারা, কিভাবে প্রশ্ন করি? কে দ্বারা। তো কে ইংলিশ কি? WH নয়টা আছে না? নয়টার মধ্যে কে কাক কি দ্বারা বোঝায়? হু দ্বারা নাকি? হু দ্বারা, হ্যাঁ তাই না? তো হু গেটস আপ আর্লি, কে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, এবার বলবে না। তারপরে আছে Laila is a student, Laila একজন শিক্ষার্থী। আন্ডারলাইনটা কার নিচে? স্টুডেন্টের নিচে।
K.
তো লায়লা একজন কি প্রশ্ন করবো না আমরা হোয়াট দ্বারা, তাই লিখছি what is Laila, WH question plus auxiliary verb plus subject plus question mark.
What is Laila?
তারপর কি he goes to school, সে স্কুলে যায়। আন্ডারলাইনটা কার নিচে? স্কুলের নিচে। তো স্কুলের স্থান না, আমরা কি বলবো? সে কোথায় যায়, সে কোথায় যায়, হোয়ার দ্বারা প্রশ্ন করবো, হোয়ার ডাজ he গো।
Yeah. E.
তো হোয়ার লিখছি WH question, তারপর অক্সিলারি ভার্ব কি লিখছি? আমরা জানি প্রশ্ন করতে হলে কি করা লাগে, এই স্ট্রাকচারে লেখা লাগে সবগুলো sentence, WH question plus auxiliary verb লাগানো লাগে, plus subject plus object plus question mark. তো আমাদের তো একটা ভার্ব লাগানো লাগবে এখানে। তো সেন্টেন্সে কি কোনো ভার্ব আছে না? যদি কোনো ভার্ব না থাকে আমরা কি লাগাইবো? Do verb লাগাইবো। তো do did does, did হবে কি হলে? পাস্ট হলে ডিড হবে, প্রেজেন্ট হলে ডু বা ডাজ হবে। এবার আমরা ডু লিখবো নাকি ডাজ লিখবো? ডু লিখলাম না ডাজ লিখলাম কেন? সাবিনা হচ্ছে, হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই ডাজ লিখছি, বুঝতে পারছো? তারপর গোর সাথে কি আর ইএস লাগাইছি না, সেখানে তো ইএস ছিল, আর লাগাইনি, কারণ এখানে তো আমরা ডুর সাথে ইএস লিখে ফেলছি না, ডাজ লিখে ফেলছি। তারপর কি আছে? আম ফাইন, আমি ভালো। ডি নাম্বার কি বলছে? আম ফাইন। আন্ডারলাইনে কার নিচে? ফাইনে নিচে। আমরা প্রশ্ন করবো কি, তুমি কেমন আছো? ফাইন এটা অবস্থা না, কেমন প্রশ্ন হতে কি হয়? How are you, তুমি কেমন আছো? তো এখানে সাবজেক্টের সাথে এম লেখছিল, I am, আমরা এম লিখিনি, আর লিখছি কেন? কারণ এখানে সাবজেক্টটা ইউ, ইউ হলে কি হয়? আর হয়। তা how are you, তুমি কেমন আছো, plus question mark, WH question plus auxiliary verb plus subject plus question mark. তারপর ইতে কি বলছে? Our school at 9 AM, আমাদের বিদ্যালয় শুরু হয় 9টার সময়। তা 9টা কি একটা সময় না? সময় হলে আমরা কি দ্বারা প্রশ্ন করি, কখন দ্বারা? কি লিখবো? When does your school start, কখন তোমার বিদ্যালয় শুরু হয়? দেখো তো আছে নাকি WH question আছে, প্লাস অক্সিলারি ভার্ব আছে, প্লাস সাবজেক্ট আছে, প্লাস বাকি অংশ, প্লাস কোয়েশ্চেন মার্ক আছে না? এখন প্রশ্নটা হচ্ছে এখানে আমরা কি লিখি? স্ট্রাকচার WH question লিখি, তারপর অক্সিলারি ভার্ব লিখি। এই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব আছে না? না, তাহলে আমরা কি লিখি? Do verb থেকে লিখি। তো ওখানে ডু লিখবো নাকি ডাজ লিখবো নাকি ডিড লিখবো? ডিড লিখবো শুধু পাস্টের হলে, এই সেন্টেন্সটা পাস্টের না, প্রেজেন্ট ইনডিফিনাইট। তো প্রেজেন্ট হলে ডু লিখবো অথবা ডাজ লিখবো। তো এখন ডু লিখিনি, ডাজ লিখছি কেন? স্কুল হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই এখানে ডাজ লিখছি। আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় যেহেতু ডাজ লিখে ফেলছি, আর ভার্বের সাথে কি লাগাইনি? এস লাগাইনি। তারপর কি বলছে এফ নাম্বারে? Sabina went to market, Sabina বাজারে গিয়েছিল। এটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট। আমরা প্রশ্ন করবো কি, যেহেতু মার্কেট একটা স্থান, আমরা প্রশ্ন করবো সাবিনা কোথায় গিয়েছিল, হোয়ার দ্বারা। তো WH question হোয়ার লিখছি। আর এই যে পূর্বে বলছিলাম সাবিনা মার্কেটে গিয়েছিল, এটা কোন টেন্স? পাস্ট ইনডিফিনাইট। তো পাস্ট হলে আমরা আচ্ছা WH question plus কি লিখি? অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব আছে না? অক্সিলারি ভার্ব না থাকলে সেন্টেন্সে আমরা do verb থেকে লিখি। তো do did does লিখবো নাকি ডু লিখবো নাকি ডাজ লিখবো? ডিড লিখবো। আর এটা পাস্ট ইনডিফিনাইট, সাবিনা মার্কেটে গিয়েছিল, এটা অতীত অতীত বুঝাইছে, তো আমরা ডিড লিখছি, লিখছি না? তারপর কি সাবজেক্ট আছে কে? সাবিনা। তারপর আমরা বাকি অংশ লিখবো। বাকি অংশ কি? ওয়েন্টটা ছিল, ওয়েন্ট মানে গিয়েছিল। তো যেহেতু আমরা গিয়েছিল পাস্টে ডিড লিখে বলছি, তখন কি আবার ওয়েন্ট লিখবো নাকি? না, এটা প্রেজেন্ট ফর্ম লিখবো, গো প্লাস কোয়েশ্চেন মার্ক। আশা করি বুঝতে পারছো। তো।